ঘুমানোর বিছানায় গিয়ে একটি দোয়া তিনবার পড়লে সকল গুণা মাফ হয়ে যাবে সকল গুণা মাফ হয়ে যাবে আমরা কিন্তু বিভিন্ন সময় অনেক ধরনের গুণা করে থাকি আমাদের জানা অজানা অনেক গুণা আমাদের দ্বারা হয়ে যায় বিভিন্নভাবে অনেকেই দেখা যাচ্ছে ছোটো বড়ো অনেক ধরনের গুণ আমরা করে ফেলি সুতরাং ঘুমানোর সময় আপনি এই দোয়াটা অবশ্যই পড়বেন কেননা ঘুম হচ্ছে এমন একটা জিনিস আপনি ঘুমাতে গেলেন ঘুমানোর পরে ঘুম ভাঙলেই কিন্তু সকাল না ভাঙলেই পরকাল অর্থাৎ এই ঘুমের ভিতরে কিন্তু আপনি দুনিয়া থেকে বিদায় হতে পারেন অনেক মানুষ আজকে রাতে হয়তো আমরা একসাথে ঘুমাবো কিন্তু কালকে দিন আগামীকাল হওয়ার পরে হয়তো আমরা সূর্য আর নাও দেখতে পারি হয়তো আমিও দুনিয়া থেকে বিদায় নিতে পারি অথবা অন্য কেউ দুনিয়া থেকে বিদায় নিতে পারে সুতরাং অনেকেই ঘুমানোর মানেই হচ্ছে কেমন যেন সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে একটা মৃত্যুর মতো সুতরাং আল্লাপাক রব্বুল আলমিন আমাদেরকে কত নিয়ামত দিয়েছেন আমরা এই নিয়ামত ভোগ করছি আর আল্লাহ তালার সাথে নাফরমানি করছি এই জন্য অবশ্যই ঘুমানোর বিছানায় গিয়ে আমরা এই দোয়াটি তিনবার পড়বো বিশেষ করে গুনা ক্ষমা করাতে চাইলে অবশ্যই আমরা এগুলো পড়বো আর যদি আপনি এটা পড়তে পারেন দেখবেন আপনার মনটা সকালবেলা হালকা হয়ে গিয়েছে পাক রব্বুল আলামিন বিশেষ করে গুনাহের কাজ করলে তার অন্তরটা ভারী হয়ে যায় ব্ল্যাক কালার হয়ে যায় অন্ধকারাচ্ছন্ন হয়ে যায় কোনো ব্যক্তি যদি গুনাহের কাজ করে তাহলেই তার অন্তরটা অন্ধকারচ্ছন্ন হয় এবং যখনই সে তাও বা করে গুণাগুলো ক্ষমা হয়ে যায় তখন তার এই অন্ধকারচ্চ্ছন্ন কেটে যায় আল্লাহ পাকবুল আলামিন তার অন্তরটাকে নূর দ্বারা পরিবর্তন করে দেয় তখন তার মনটা হালকা লাগে সুতরাং আমরা ঘুমানোর বিছানায় গিয়ে এই দুটা পড়বো নবীজি সাল্লাহ সাল্লাম বেশি বেশি ইস্তেক ফার পড়তে ইস্তিগফার আমরা যখনই ঘুমানোর বিছানায় যাব তখন ইস্তিগফার পড়ব আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিয়িল আ'যীম এই ইস্তিগফার তিনবার করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন সকল গুনাহ আপনাকে ক্ষমা করে দিবেন তবে অবশ্যই যদি সাইয়দুল ইস্তিগফারটা পড়তে পারেন তাহলে আরো বেশি फायदा হবে সাইয়দুল ইস্তিগফার আমরা অনেকেই জানি যদি কেউ না জানি সেটা হচ্ছে হোমওয়ার্ক বাসায় গিয়ে ইস্তেফাটা মুখস্থ করবেন পারবেন না ইনশাআল্লাহ সাইদুল ইস্তেকফার বুহার শরীফের হাদিস ইবনে আউস রদিয়াল থেকে বর্ণিত তিনি বলেছেন যদি কোনো ব্যক্তি সাইদুল ইস্তেফার পরে দিনের বেলা পড়লে ওই দিনে যদি সে মারা যায় তাহলে মৃত্যুর সাথে সাথে আল্লাহ তালা তাকে জান্নাতের ব্যবস্থা করে দিবে আর যদি কোনো ব্যক্তি রাতেই এই দোয়া ফারটা পড়ে সাইয়দুল পাক রব্বুল আলমিন ওই দিনে যদি সে মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলমিন তাকে জান্নাতের ব্যবস্থা করে দেবেন ইস্তেফারটা আমরা শিখব অবশ্যই রাতের বেলা ঘুমানোর সময় এই দোয়াটা পরে তারপরে ঘুমাবো সারা দেখবেন সকালবেলা আপনার মনটা হালকা হয়ে গিয়েছে আপনি যে ইস্তেকফার করেছেন আপনার গুণা যে ক্ষমা হয়ে গিয়েছে এজন্য আল্লাহ পাক রব্বুল আলমিন আপনার মনটাকে হালকা করে দেবেন আর তবা করলে যে সঠিকভাবে চাইলে

বার ইস্তেক ফার এবং সাইদুল ইস্তেকফফার পড়বেন সাইদুল ইস্তেকফার হচ্ছে আল্লাহ হুম্মা আংতা রব্বি ইলাহা ইল্লা আংতা খলাক্তানি ও আনা আব্দুকা ও আনা আলা আহদিকা ওয়াদিকা মস্তু আউবিকা মিং শর্রিমা সোনাতু আবু উলাকা বিনিয়ামতিকা আলাইয়া ও আবু উলাকা বিদম্বি ফিরলি ফা ইন্না হুলায়ক ফিরু জুনুবা ইল্লা আংতা এই সাইদুল ইস্তেকফার অবশ্যই আমরা ঘুমানোর সময় পড়বো নবীজি সাল্লাহ আলাইহাল্লাম দৈনিক সত্তর বারেরও বেশি ইস্তেকফার পড়তেন অন্যান্য রায়ের জানা যায় দৈনিক নবী সাল্লাম একশো বার ইস্তেকফার সামনে কোনো গুণা নাই সেই নবী যদি প্রতিদিন একশোবার করে ফার পড়তে পারে তাহলে আমার আপনার কতবার ইস্তেক ফার দরকার এটা আমরা বেশি বেশি ফার পড়তে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ আমাদের সকলকে এই ঘুমানোর বিছানায় গিয়ে ঘুমানোর আগে ফার পরার তৌফিক দান করেন